দিয়েছি, সেগুলো একটু দেখেন। শ্রীলঙ্কার ডাবের গাছ, শ্রীলঙ্কার ডাবের গাছ আমরা বাণিজ্যিকভাবে নিয়েছি। আর এটা মাসুদ, এটা তো বার্মার, তাই না? এটা আমাদের বার্মার সুপারি গাছ। আমার ওই আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জনি রহমান। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 14 বিঘার মতো একটা পুকুর। এখানে আমরা বাণিজ্যিকভাবে আমরা গাছ লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রায় 100 পিস আমরা ডাবের গাছ নিয়েছি সাথী নার্সারি থেকে, প্রায় 350 পিস সুপারি গাছ নিয়েছি। এখানে আমরা অনেকেই তো অনেক গাছ লাগাই, অনেকেই আম গাছ লাগায়, অনেকেই কাঁঠাল গাছ লাগায়, অনেকেই লিচু গাছ লাগায়। আমরা প্রথমত ডাব গাছ দিয়ে আর সুপারি গাছ দিয়ে ইয়ে করতেছি, শুরু করতেছি, যাতে আমরা ভবিষ্যতে এখানে আরও 10 জন মানুষের কর্মসংস্থান করে দিতে পারি আর নিজেরাও বাণিজ্যিকভাবে কিছু আয় করতে পারি। হ্যাঁ, এর পাশে আমরা চাচ্ছি ওখানে হাঁসের একটা খামার করব। হ্যাঁ, ওখানে আমরা হাঁস পালন করব, যাতে আমরা নিজেদের কর্মসংস্থানও তৈরি করতে পারি আর 10 জন মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি।
থেকে সবাইকে সাথী নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন এবং অনেক অনেক গাছ লাগাচ্ছেন। এটাই সঠিক সময় গাছ লাগানো। শুভ দর্শক, আমরা ভাইদের মাধ্যমে জানাতে চাচ্ছি, সারা বাংলাদেশে আমরা পাইকারি গাছ দিচ্ছি এবং আমাদের টিম সহ সম্মানিত বাগানিদেরকে বাগান করে দিচ্ছি। তারই লক্ষ্যে আজকে আমরা এসেছি সন্ধ্যাবাড়িতে। আমাদের সম্মানিত বাগানি ভাই জনি ভাই ইতিমধ্যে আপনাদের সামনে কথা বলেছে এবং বাগানের কিছু অংশ হয়তো আপনারা দেখেছেন। সুপ্রিয় দর্শক, আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা এখানে বেশ কিছু উন্নত জাতের নারকেল চারা প্রোভাইড করেছি এবং এর সঙ্গে সুপারি চারা প্রোভাইড করেছি। শুরুতে ভাইরা আমাদের বাগানে আসে এবং আমাদের কাছ থেকে পরামর্শ চায়। আমরা বিভিন্নভাবে পরামর্শ দিয়ে ভাইকে সাহায্য করি এবং তারই প্রেক্ষিতে আমাদের থেকে গাছ অর্ডার করেন এবং আমরা ফুল টিম এসে দেখতে পাচ্ছেন আমাদের ফুল টিম কিন্তু ওই সাইডে কাজ করতেছে। প্রায় 3 দিন ধরে আমাদের এই কাজ চলমান, এখনো কাজ শেষ হয় নাই, হয়তো আরও একদিন লাগতে পারে অথবা আজকেই শেষ হতে পারে। আমাদের ফুল টিম কাজ করতেছে সুন্দরভাবে বাগান সাজিয়ে দিতে। আপনারা যারা এরকম বাগান করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সঠিক পরামর্শ এবং পরিকল্পনা দিয়ে আপনার বাগানটাকে সাজিয়ে দিব ইনশাআল্লাহ। তুমি ভিডিও করো।
তুমি আসো, আসো, আসো।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা হয়তো অনেকে জানেন আমাদের বাগানের নাম সাথী ফ্লাওয়ার নার্সারি। আমাদের সারা বাংলাদেশে আমাদের নার্সারি গাছ যায়, বিশেষ করে ঢাকাতে আমাদের শাখা আছে, মহাস্থানে আছে এবং আমাদের সর্ববৃহৎ শাখা হচ্ছে শিবগঞ্জ উপজেলায়, ঠিক আছে। এছাড়া আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা গাছ অর্ডার করতে পারেন। আমরা প্রিমিয়াম গাছ আপনাদের।